আল্লাহ বলেন, বান্দারা বান্দিরা, তোমরা একমাত্র আমার নামাজ পড়ো, 2 নম্বরে আমার হুকুম নামাজের পরে যাকাত প্রদান করে দাও, 3 নম্বরে আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, এই পৃথিবীতে তোমাদের হেদায়েতের জন্য আমি আল্লাহর পক্ষ হতে, আমি আল্লাহর নিকট হতে আমি তোমাদের জন্য যাদেরকে মনোনীত করে প্রতিনিধি করে তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, আমি আল্লাহ তাদেরকে তোমাদের জন্য প্রতিনিধি নয়, শুধু রসুল বানিয়ে দিলাম। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়া আমানতু বিরসুলি, আমি তোমাদের কাছে যে রসুলকে প্রেরণ করে দিলাম, ওই রসুলের প্রতি তোমরা ঈমান আনয়ন করো। কি করতে হবে? 3 নম্বরে কি করতে হবে? রসুলের প্রতি ঈমান আনতে হবে। এটা কার হুকুম? একটু জোরে বলেন, কার হুকুম? 3 নম্বর আল্লাহ বলতেছে, আমার রসুলের প্রতি তোমরা ঈমান আনো। যদি তোমরা আমার রসুলের প্রতি ঈমান না আনো, তাহলে তোমাদের ঈমান থাকবে না। নামাজ পড়ো, 2 নম্বরে যাকাত প্রদান করে দাও, 3 নম্বরে আমি আল্লাহ তোমাদের কাছে যে রসুল পাঠিয়ে দিলাম, রসুলের প্রতি ঈমান আনো। আমার আল্লাহ বলেন, ঈমান আনার পরে, রসুলের প্রতি ঈমান আনার পরে তোমরা কি করবে? আল্লাহ বলেন, ওয়াআজ্জারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান হাসানা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার হুকুম নামাজ পড়ো, তারপর তোমরা যাকাত প্রদান করে দাও, আমার রসুলের প্রতি তোমরা তারপর ঈমান আনো। এরপর আল্লাহ বলতেছে, ও দুনিয়ার ঈমানদারেরা, মুমিনেরা, বিশ্বাসীরা, তোমরা যারা নামাজি, তোমরা যারা যাকাত প্রদানকারী, তোমরা যারা আমার রসুলের প্রতি ঈমান আনয়নকারী, আল্লাহ এদেরকে বলতেছেন, ওয়া আকরাদতুমুহুম করদান হাসানা, তোমরা আমি আল্লাহকে উত্তম কর্জে হাসানা দিয়ে দাও। আল্লাহ বলতেছে, তোমরা আমাকে কর্জে হাসানা দাও, আমি তোমাদেরকে উত্তম প্রতিদান দেবো। সুবহানাল্লাহ। ও বান্দা বান্দিরা, কর্জে হাসানা কাকে বলা হয়? কর্জে হাসানা আল্লাহ কোনোদিন নেয় না, আল্লাহ কোনোদিন খায় না, আল্লাহ কোনোদিন এরকম ঠেকাত পড়ে না, আল্লাহর টাকার প্রয়োজন হয় না, ধন সম্পদের প্রয়োজন হয় না। আল্লাহ হচ্ছেন সকল বিষয়ের সর্বশক্তিমান, তার কোনো কিছুর প্রয়োজন নাই, তিনি একাই একক। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, যেমন আপনাদেরকে উদাহরণ দিলাম, আমার চান শেষ হয়ে গেছে, তেমনি ভাবে আল্লাহ বোঝাচ্ছেন এটার দ্বারা তোমরা কর্জে হাসানা চালু রাখো, এটা করার কারণে তোমাদেরকে অনেক সওয়াব দেওয়া হবে। তোমার বাড়ির পাশে একজন অনাহারে আছে, সেই ব্যক্তি যদি আপনাকে বলে, ভাই জান রে, আমি আজকে 3 দিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু 500 টাকা দাও কিংবা আমাকে 5 কেজি চাল দাও, আমি হয়তো পরে এটা আপনাকে দিয়ে যাব। আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমার কর্জে হাসানার দরকার হয় না, কিন্তু আমার বান্দার প্রয়োজনে যখন তোমাদের কাছে যাবে তখন তোমরা তাদেরকে যদি কর্জে হাসানা দিয়ে দাও, এই আমার বান্দাকে সাহায্য করলে কর্জে হাসানা দিয়ে শুধু আমার বান্দাকে নয় বরং আমার বান্দাকে কর্জে হাসানা দেওয়ার মাধ্যম দিয়ে তোমরা আমি আল্লাহকে কর্জে হাসানা দিয়ে দিলা। আল্লাহর বান্দাকে কর্জে হাসানা দিলে আল্লাহকে কর্জে হাসানা দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা গেলাম? 1 নম্বর হচ্ছে নামাজ পড়া, 2 নম্বর যাকাত প্রদান করা, 3 নম্বর রসুলের প্রতি ঈমান আনা, 4 নম্বর কি কর্জে হাসানা দেওয়া। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমার হুকুম মোতাবেক যদি তোমরা দুনিয়ায় নামাজ পড়ো, 2 নম্বরে যদি তোমরা যাকাত প্রদান করে দাও, 3 নম্বর যদি তোমরা আমার রাসূলের প্রতি ঈমান আনো, আর 4 নম্বর যদি তোমরা আমার বান্দা বান্দিদেরকে যদি কর্জে হাসানা দাও, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে এটার প্রতিদান এমন প্রতিদান দেব জান্নাতের মধ্যে, যে জান্নাতে তোমাদেরকে ঢুকাইয়া দেব ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাতে এমন একটা জান্নাতে আপনাকে আমাকে ঢুকিয়ে দেবে যেই জান্নাতের নিচ দিয়ে তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। নহর কি বলতে, নহর বলতে কি বোঝা হয়? নহর হচ্ছে হাউসে কাউসার। ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার হুয়া নাহরু ফিল জান্নাহ আও হুয়া হাউজুহু তুরাদ্দু আলাইহি উম্মাতুহু আবিল কাউসারুল খায়রুল কাসীরু মিনান নবুয়াতি ওয়াল কুরআন ওয়াশ শাফাআত ওয়া নাহবিহা। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নহর হচ্ছে হাউজে কাউসার। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনার উপর আপনার উম্মতের জন্য হাউজে কাউসার দান করলাম, নহর দান করে দিলাম। এই নহর দুনিয়ায় পাওয়া যাবে না, এই নহর বাংলাদেশে পাওয়া যাবে না, আফ্রিকায় পাওয়া যাবে না, মক্কা মদিনায় পাওয়া যাবে না। এই নহর পাবে তোমার উম্মতেরা জান্নাতের ভিতরে। যখন আমি আল্লাহ তোমার উম্মতদেরকে জান্নাতের মধ্যে আমি একত্রিত করব, ওই জান্নাতে তোমাদেরকে আমি বরাদ্দ করে দিলাম জান্নাতটা। ওই জান্নাতে তোমরা বসবাস করবে চিরকাল, ওয়ানহারুম খালিদিনা, চিরকাল জান্নাতে থাকবে, শুধু জান্নাতের মধ্যে থাকবে না। ওই জান্নাতের নিচ দিয়ে আল্লাহ বলেন আমি তোমার উম্মতের জন্য আমার বান্দা বান্দিদের জন্য নহর দিয়ে দিলাম। এই নহর হচ্ছে এক পেয়ালা পানি যদি আপনি, মুফাসসিরগণ বলেছেন, যদি আপনি ওই জান্নাতের এক পেয়ালা নহর হাউজে কাউসার যদি আপনি একবার পান করেন, যেভাবে আপনি চা পান করেন, এক পেয়ালায় একটা চুমু যেমন দেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, যখন আমার উম্মতেরা জান্নাতের মধ্যে হাউজে কাউসারের নহরের এক পেয়ালা পানি একবার পান করবে, 40,000 বছর পর্যন্ত ওই ব্যক্তির আর কোনোদিন পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ, জোরে বলে।